প্রিয় বন্ধুরা, আজ থেকে শুরু হলো যোগালি ওয়ান। যোগালি ওয়ানে আজকে আমরা দেখব যে একটা ইউনিফর্মলি ভ্যারিং লোডের রিয়াকশন এবং জেনারেলাইজড একটা শিয়ার ফোর্সের ইকুয়েশন কিভাবে বের করে। আজকে তোমাদের দেখাবো ইউনিফর্মলি ভ্যারিং লোডিংয়ের একটা শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কিভাবে প্লট করতে হয়। তবে তার আগে প্রথমে আমাদের জানা দরকার রিয়াকশন। আমরা সেই জন্য আর এ এবং R B equals to half base times height, অর্থাৎ ভূমি গুণন উচ্চতা, এটি হচ্ছে আমার টোটাল লোড। এবারে আর এ বের করতে হলে আমাকে মোমেন্ট অ্যাট পয়েন্ট বি নিতে হবে, সেখানে কিন্তু মোমেন্ট জিরো। তাহলে R A into L minus আমার কি করতে হবে, আমার ওই হাফ ভূমি গুণন উচ্চতা ইন্টু এল বাই থ্রি। কেন এল বাই থ্রি? কেননা আমরা জানি যে এই ওয়েটটা কাজ করছে সেন্টার অফ গ্র্যাভিটিতে, which is one third distance of the from the base. এই জন্য এটা হলো, এইটা ইকুয়ালস টু জিরো। এবারে দেখো আমরা কি করছি, এই ইকুয়েশনটা যদি আমরা সলভ করি তাহলে আমরা পাবো W L by six. So প্রথমটা ইকুয়েশন ওয়ান ধরো এবং দ্বিতীয়টা ইকুয়েশন টু ধরো। এখন আর এর মান যদি এক নম্বর ইকুয়েশনে বসিয়ে দাও তাহলেই তুমি পেয়ে যাবে আর বি এর মান। দেখো আমরা কিভাবে আর বি এর মানটা পেয়ে গেলাম। তাহলে আর এও আমাদের জানা হলো, আর বিও জানা হলো, দুটো রিয়াকশন কিন্তু আমাদের কমপ্লিট। এরপরে আমরা দেখব যে এই রিয়াকশন থেকে কিভাবে শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম প্লট করা যায়। এখন আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রাম প্লট করতে হবে, সেজন্য আমাদের ইকুয়েশনের প্রয়োজন। আমি যদি ডটেড লাইন বরাবর দেখি কি শিয়ার ফোর্স ওখানে কাজ করছে, তাহলে কিন্তু আমি দেখতে পাবো যে সেখানে আছে আর এ পজিটিভ ডিরেকশনে এবং half X into W one, এই ওয়েটটুকু ওই একইভাবে ওয়ান থার্ড দূরে আছে। এবার যদি সিমিলার ট্রায়াঙ্গেলের রুল অ্যাপ্লাই করো, W divided by L R equals to W one divided by X, তাহলে এখান থেকে তুমি এক্সের মানটা বের করতে পারবে এবং সেই এক্সের মান এই যে এফ এক্স ইকুয়েশনে বসিয়ে দিলেই তোমার আর এর মান জানো এবং ওই এক্সের মান জানো, সুতরাং এটাকে জিরো করে দিলেই তুমি পেয়ে যাবে যে কত ডিস্টেন্সে গিয়ে শিয়ার ফোর্স জিরো হচ্ছে।
এ দেখো আমি পেয়ে গেছি X square equals to L square divided by three, অর্থাৎ X is equal to L divided by root three. তাহলে তুমি পেয়ে গেলে যে মোটামুটি X is equal to point five seven seven দূরে গিয়ে তোমার শিয়ার ফোর্সের চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভ শিয়ার ফোর্স হয়ে যাবে।